সেখানে একটা সুপারিশপত্র আপনার তরফ থেকে গিয়েছিল প্রাথমিক ক্ষেত্রে এই বিষয়টা সম্পূর্ণ বিষয়টা মহামান্য উচ্চ আদালতের তত্ত্বাবধানে কেন্দ্রীয় সংস্থা করছে যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই বলবে জগন্নাথ চট্টোপাধ্যায়কে গতকাল আপনি একটা আইনি নোটিশ পাঠিয়েছেন ফেসবুক পোস্টে হ্যাঁ এই বিষয়টা ব্যক্তি জগন্নাথ চট্টোপাধ্যায় একটা কথা লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার সম্মান হয়েছে আমি আইনি নোটিশ দিয়েছিলাম আমার আইনজীবীর পক্ষ থেকে উনি তার শুভ উদয় হয়েছিল উনি দু ঘন্টার মধ্যে তার পোস্ট উইথড্র করে দিয়েছিলেন এবং গতকাল আমার সাথে আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার কথা বলেছেন আমার

অত বোকার নয় গলায় জড়ি দিয়ে ঝুলে কথা বলতে পারবো না আপনি সুপারিশ করেছেন আমি কোনো মন্তব্য করবো না সবটাই অতীত হয়ে গেছে আর বাকি যা বলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলবে এবং ব্রহ্মান্য উচ্চ গোটাটাই মনিটর করছে মহামান্য চাদলতের মনিটরিং যে কেস চলে সেখানে আমার মন্তব্য করা সহ পায় না আপনার যেটা আগেও আপনি বলেন যে আপনি যে সাংসদ ছিলেন বা সেটা পরিচয় ভুলে যে কোনো আন্দোলনে আপনাকে ডাকলে আপনাকে সেখানে পাওয়া সাংসদটা বড় জিনিস নয় মানুষ পদের লোভে কি রাজনীতি করে আজ আমার পদ নেই তা বলে আমি মনে করবো না আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা সেখানে একটা হাইকোর্টে যারা বিচারক মাননীয় সম্মাননীয় বিচারক থাকেন তারা কখনো আমাকে রিল্যাক্সেশন দেবেন না সেই যত বড় মাপের মানুষ হোক না কেন অতএব এটাকে নিয়ে বেশি ঘাঁটবেন আপনারা ঘাঁটছেন আপনাদের ওই সংবাদ তৈরি করা আর রস দিয়ে একটু মিষ্টির মতো করে খাইয়ে দেওয়ার অভ্যাস আছে আমি হতে হচ্ছে আমি খুব খুশি সংবাদে ছিলেন আমি ছিলাম না গতকাল আবার আজকে দেখি প্রথম পাতায় আমার নাম আমি খুব খুশি এরকম যদি মাঝে মাঝে আসে আরো ভালো থাকবে নিয়োগ নিয়োগ আপনার যে পুরোনো পরিচয় আপনি যে শাকসবজি ভুলে যান ভুলে যান আমি হলদিয়ারই একজন মানে এলাকার জনপ্রতিনিধি ছিলাম জনপ্রতিনিধি থাকা তার একটা কর্তব্য থাকে অতীত হয়ে যাওয়ার পরে তারও কর্তব্য থাকে সে কর্তব্যের বিধায় হলদিয়ার মানুষ যে আশীর্বাদ আমাকে বারে বারে করেছিল। সেটা যদি আমি ভুলে যাই এটা অকৃতজ্ঞ হিসেবে গণ্য হবে অতএব আমার দ্বিতীয় কোনো বক্তব্য নেই আমি হলদিয়ার শ্রমিকদের সাথে আছি সাধারণ মানুষের সাথে আছি আগামী দিনও থাকবো দুর্ভাগ্যের বিষয় এই হন্দিয়া শিল্পাঞ্চলে আমাদের অধিকারকে আমি মনে করি আমাদের শ্রমিকদের অধিকারকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমি প্রাক্তন কথা বাদ দেন আমি একজন সাধারণ কর্মী হিসেবে সাথী অঙ্গীকার নেই পদের প্রতি লোক লালসা নেই আমি পদকে দূরে সরিয়ে রেখে আমি মনে করি আমি যদি রাস্তায় হাঁটতে পারি হলদিয়ার প্রত্যেকটা মানুষ তারা আমাদের এই ভারতীয় মজদুর সঙ্গে তারা একত্রিত হতে অধিপাবুকে নির্দেশ অধিপাবুর নির্দেশের অপেক্ষায় থাকব যখনই ডাকবেন যে কারখানার গেটে ডাকবেন যেখানে বলবেন যে সময় বলবেন আমি আরো আগে আসতাম মধুরী প্রতিমধ্যে আমার গাড়ির গতি কমিয়ে দিয়েছিলেন উনি বললেন আপনি স্লো আসুন আমি স্লো এসেছি নাহলে আমি আরো আগে আসতাম যদিও সঠিক সময় পৌঁছেছি নিচে মান্য মান্যগণ্য বা ব্যক্তিরাও বসে আসেন তাদের নাম এখান থেকে আর উল্লেখ করবো না তারা দর্শক আসনে বসে প্রত্যক্ষ করছেন প্রতিষ্ঠা করার জন্য জীবনের শেষ বিন্দু দিয়ে ভারতীয় বৌদ্ধ সঙ্গে একজন সাধারণ ব্যক্তি হিসেবে 嘿嘿。